প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা তোমাদের শিক্ষার সমস্ত তথ্য জানতে এবং সকল সমস্যার সমাধান জানতে এখনই জয়েন করো আমাদের ফেসবুক গ্রুপে। ফেসবুক গ্রুপের লিংক দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে।
স্বাগতম সবাইকে ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের সেশন তিন নিয়ে আলোচনা করব, প্রযুক্তি এবং সামাজিক সংস্কৃতির পরিবর্তন। গত দুটি সেশনে আমরা প্রাতিষ্ঠানিক যোগাযোগ, আন্তর্জাতিক পর্যায়ে প্রাতিষ্ঠানিক যোগাযোগ এবং যোগাযোগের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে জেনেছি। তবে আমরা কিন্তু কেবল যোগাযোগের ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহার করি না। বর্তমানে আমরা আমাদের ব্যক্তিগত, সামাজিক এবং সাংস্কৃতিক নানা ক্ষেত্রেই প্রযুক্তি ব্যবহার করি। প্রযুক্তির প্রভাবে আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক ক্ষেত্রে যেসব পরিবর্তন এসেছে সেগুলোর সম্পর্কেই আমরা আজ জানব। আর শুধু আমাদের নিজেদের সমাজ বা দেশ নয়, সেই সাথে আমরা এশিয়া প্যাসিফিক পরিমণ্ডলের অন্যান্য দেশে প্রযুক্তির প্রভাবে সৃষ্ট পরিবর্তনগুলো সম্পর্কে জানব। শুরুতেই আমরা কয়েকটি ছবি দেখি এবং সেগুলোর মধ্যে কি পার্থক্য তা ছবির নিচের খালি ঘরে লিখি। তো দেখো, এখানে অতীত এবং এখানে বর্তমান সম্পর্কে বলা হয়েছে। তো অতীতে হচ্ছে কি করা হতো, দেখো ছবি দেখে বোঝা যাচ্ছে অতীতে জমি চাষ করার জন্য গরু গরু এবং গরুর হাল ব্যবহার করা হতো, কিন্তু বর্তমানে কি করছে, ট্রাক্টর ব্যবহার করা হচ্ছে। এবং এখানে অতীতে কি হতো, ক্রিকেট ম্যাচ দেখার জন্য সামনাসামনি ক্রিকেট স্টেডিয়ামে যাওয়া লাগতো, কিন্তু বর্তমানে কি হচ্ছে, আমি ঘরে বসে চাইলে মোবাইলে কি করতে পারি, আমার দূরে দূরবর্তী ম্যাচগুলো দেখতে পারি। এরপর আগে হচ্ছে চিঠি প্রদান করা হতো, বর্তমানে কি মেইলের মাধ্যমে আমরা আমরা কি করতে পারি, জানতে পারি, কথা বলতে পারি। এরপর আগে নিজে উপস্থিত থেকে সবজি কেনাকাটা করা যেত, বর্তমানে কিন্তু অনলাইনেও কি করা যাচ্ছে, কেনাকাটা করা যাচ্ছে। অনলাইন অর্ডার করে যে আমরা কেনাকাটা করি সেগুলো করা যাচ্ছে। তাহলে এই হচ্ছে আমাদের কি পরিবর্তন। তো এগুলো একটু গুছিয়ে তোমরা লিখবা অথবা সাজিয়ে লিখবা। এরপর দেখো, উপরের ছবিগুলো দেখে আমরা একটা ব্যাপার বুঝতে পারি যে ডিজিটাল প্রযুক্তির নিত্য নতুন আবিষ্কারে আমাদের জীবন অনেক সহজ হয়েছে। আগে কেমন যেমন কোনো প্রয়োজনীয় চিঠি আসতে অনেক সময় লেগে যেত, কখনো কখনো এমনও হতো যে বিদেশের কোনো বিশ্ববিদ্যালয়ে ভর্তির চিঠি ভর্তির সময় পার হয়ে যাওয়ার পর আসতো। কিন্তু এখন ইমেইলের মাধ্যমে মুহূর্তেই আমরা যে কোনো গুরুত্বপূর্ণ চিঠি বা সংবাদ পেয়ে যাই। আবার অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষে মানুষের যোগাযোগ বাড়লেও মানুষের মধ্যে মুখোমুখি যোগাযোগ বা কথা বলা কমে গিয়েছে। এর বাইরেও আরও অনেক ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তির কারণে অনেক পরিবর্তন এসেছে, কিছু ইতিবাচক আবার কিছু কিছু নেতিবাচক।
এখন আমরা আমাদের দৈনন্দিন নানা কাজে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার সম্পর্কিত কয়েকটি ঘটনা পড়ব। ঘটনাগুলো পড়ে আমাদের বিশ্লেষণ করতে হবে যে সেগুলো কি আমাদের জীবনে ইতিবাচক নাকি নেতিবাচক। ইতিবাচক হলে কেন এবং নেতিবাচক হলে প্রতিকারের উপায় কি। এসো তাহলে ঘটনাগুলো পড়ে বিশ্লেষণ শুরু করি। তো এইখানে কয়েকটি ঘটনা দেওয়া আছে, দেখো আমরা এর একটি নমুনা সমাধান দেখি। প্রথমটা হচ্ছে কি, অনলাইনে সহজে বিভিন্ন লক্ষণ জানিয়ে রোগ সম্পর্কে ধারণা পাওয়া। অনেকেই তাই এখন ইন্টারনেট খুঁজে লক্ষণ জানিয়ে রোগ নির্ণয় করে সেই রোগের ওষুধ সেবন করছে। ঘটনাটি নেতিবাচক, কারণ ইন্টারনেটের সাহায্যে রোগের ঔষধ খাওয়া ঠিক না। কোনো রোগের লক্ষণ দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ পরামর্শে ওষুধ পাওয়া পাওয়া উচিত। বিভিন্ন অনলাইন কোর্স করে অনেক শিক্ষার্থী তাদের পাঠ্য বিষয়ের পাশাপাশি অন্যান্য অনেক বিষয়ে জ্ঞান এবং দক্ষতা অর্জন করছে। ঘটনাটি ইতিবাচক, কারণ শিক্ষার্থীরা বিভিন্ন অনলাইন কোর্স করে নিজেদের জ্ঞান ও দক্ষতা বৃদ্ধি দক্ষতা অর্জন করছে। ডিজিটাল প্রযুক্তির প্রভাবে আজকাল দূর দেশে বা অন্য শহরে বা বাড়িতে বসে অনেকেই অফিসের বা ব্যবসায়ের বাণিজ্যের কাজ করছে। ঘটনা ঘটনাটি ইতিবাচক, কারণ ডিজিটাল প্রযুক্তির প্রভাবে আজকাল দূর দেশে বা অন্য শহরে বা বাড়িতে বসে অফিস বা বাণিজ্যের কাজ করছে। এতে এতে করে মানুষের টাকা সময় কম খরচ হচ্ছে। ডিজিটাল প্রযুক্তির কারণে আজকাল সহজে বন্ধুবান্ধব, পরিচিত জন, এমনকি খ্যাতিমান ব্যক্তিদের সাথেও যোগাযোগ করা যায়। অনেকেই আজকাল তাই অনেক তারকাদের সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করা পোস্টে বিভিন্ন ধরনের মন্তব্য করছেন। ঘটনাটি ইতিবাচক, কারণ ডিজিটাল প্রযুক্তির ব্যবহারে সহজেই সবার সাথে যোগাযোগ করা যাচ্ছে। তো আজকের সেশন এই পর্যন্তই। তোমাদের যদি এই সেশন ভালো লাগে আমাদের ভিডিওটিতে লাইক করো, আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমাদের সামাজিক যোগাযোগ মাধ্যম বা ফেসবুক এ যুক্ত হতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে।